আজকে আমরা অত্যন্ত দুঃখের সাথে আপনাদেরকে কষ্ট দিতেছি, যেহেতু আমাদের এই ধর্মীয় প্রতিষ্ঠানটা এটা আমার আপনার মানে প্রত্যেকের, এই এলাকার প্রত্যেকের, এমনকি দূর দূরান্ত থেকেও যদি আসে, সে যদি সিলেট থেকেও আসে একটা ছাত্র, সে ওই প্রতিষ্ঠানে লেখাপড়া করবে। এখানে দল মত নির্বিশেষে, আমার কথা শোনেন, এখানে দল মত নির্বিশেষে আজকে আমরা একটু কথা বলি। আমাদের যে সুপার সুপার সাহেব আছেন, আমরা ওনার বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ তার আছে, তার সার্টিফিকেটে অভিজ্ঞ মানে ডুপ্লিকেট, এমনকি সে দেখা গেছে যে সে এক সময় দেখা গেছে তার একটা চাকরির ব্যাপারে সে এক জায়গায় অ্যাপ্লাই করতে হবে এবং এখানে একজন গেজেটেড অফিসারের সিগনেচার লাগে, এই সিগনেচারটা পর্যন্ত সে ডাক্তার, সে ডাক্তার পরিচয় দিয়েছে, নকল সিল বানাইয়া সে নিজে একজন গেজেটেড অফিসার এবং নিজে একজন গেজেটেড অফিসার হইয়া এবং তার সিগনেচার দিয়ে সে মানে দেখা গেছে যে মুরাদনগরের ঠিকানা দিছে, মুরাদনগর হাসপাতাল এই শোনে। পরবর্তীতে খোঁজ নিয়ে দেখা গেছে যে এই নামে কোন ডাক্তার মুরাদনগরে ছিল না, ওই সনে এরা দশ বছরের ছিল মধ্যে ছিল না। তো সুতরাং এইখানে দীর্ঘদিন যাবৎ, আজকে কত বছর, প্রায় চল্লিশ বছর এই মাদ্রাসাটা প্রতিষ্ঠিত। এই মাদ্রাসার মধ্যে এই যে কমিটি হচ্ছে, কোনোদিনও অ্যাডহক কমিটি হয় নাই। নির্বাচন দিয়ে সে দেখা গেছে যে তার নির্দিষ্ট সময়ের আগে, আধা ঘন্টা আগে সেইখানে পুলিশ এবং সাংবাদিক দিয়া এখানের কাগজপত্র যত আছে সে লুট করে নিয়ে গেছে। এবং এটার ব্যাপারে দেখা গেছে এখন মামলা মোকদ্দমা চলছে এবং সে এরপর থেকে সে মানে অসুস্থ দেখাই আসে, অনেকদিন যাবৎ সে মেডিকেল দিয়ে আসে, মানে দুই মাসের ছুটি এখানে। এর ভিতরে দেখা গেছে যে আমরা ওই দিনকে যে কোনো ব্যাপারে ঢাকা গেছি, আইসা সে কাগজপত্র নিয়ে এখান থেকে চলে গেছে। যাওয়ার পথে যাই আসে ওইখানে মুরাদনগর যাইয়া আবার তিন তিনটা মামলা করছে। এর ভিতরে দেখা গেছে যে আমাদের মজিবের ছেলে মজিবের ছেলে তার শ্বশুর বাড়িতে যাইব, এখানে ফোনে আলাপ করতেছে, তারও আসামে দিছে, শরীফরা আসামে দিছে। এখানে একটা কথা কই, সভাপতি কে হবে সেটা আমাদের দেখার ব্যাপার না। এখানে দেখা গেছে শরীফ সভাপতি হওয়ার পরে এখানে প্রতিষ্ঠান আমাদের সুন্দরভাবে চলছে, শিক্ষকরা চুরি করতে পারতেছে না, বাটপারি করতে পারতেছে না। তারা এখানে দেখা গেছে যে আগে ফাঁকিবাজি করতো, দশ দিন বারো দিন না এসেও এইখানে এসে তারা সিগনেচার দিতে পারছে, কারণ যারা সভাপতি হইতো তারা শহরে বসে থাকতো। শরীফ এলাকায় আসিবে দেয় হয়তো এইটার খোঁজখবর সে সঠিকভাবে নিতে পারতেছে এবং এই সিগনেচারটা তারা দিতে পারতেছে না। এই কারণে আজকে আর সুপার যেভাবে হয়ে থাকুক, এবং তার সম্পূর্ণটা, তার সার্টিফিকেট সবকিছু জাল, এবং সে তার শ্বশুরের মাদ্রাসায় সে মারামারি করছে, তার শ্বশুর তাকে জেল খাটাইছে, যে অ্যাসিস্ট্যান্ট সুপার আছিল ওই অ্যাসিস্ট্যান্ট সুপার সে মাইরা ওই শ্বশুরের মাদ্রাসায় সে অ্যাসিস্ট্যান্ট সুপার হয়েছে, মাইরা বিদায় করছে। শ্বশুরের মামলায় সে জেল খাইটা, এরপরে এখানে এসে টাকার বিনিময়ে, বুঝছেন? তা আমাদের কথা হচ্ছে কি, আমরা বাস্তবটা নিয়ে এখানে লড়তে চাই, আমরা এই সুপারের বিরুদ্ধে আন্দোলন করব। এতে কি আপনারা সবাই একমত আছেন? তাহলে আমরা যেখানে যেভাবে যেতে হয় আমরা যাব, একমত তো সবাই ইনশাআল্লাহ। যাক, আলহামদুলিল্লাহ। নেন হাসিম ভাই কিছু কথা বলেন।
হাসিম ভাইয়ের কথা অনেকদিন ধরে শুনি না।